নারীর। গত তিন ডিসেম্বর গোপীনাথপুর গ্রামের শিউলি সন্তানসহ বাসা থেকে বের হয়ে আর ফিরে আসেননি। পরে খোঁজাখুঁজি করেও তার হদিস মেলেনি। এ ব্যাপারে মকসুদপুর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। দ্রুত খুঁজে বের করার দাবি স্বজন ও এলাকাবাসীর।
সপ্তাহ পেরিয়ে গেছে, তবু স্ত্রী পুত্রের কোনো খবর নেই। চোখের জলও যেন শুকিয়ে গেছে আমিনুল ইসলামের। নাতির খোঁজ না পেয়ে দাদির আহাজারি কমছেই না। গত তিন ডিসেম্বর গোপালগঞ্জের মুকসুদপুরের শিউলি সুলতানা তার দুই বছরের পুত্র আরাফাতকে নিয়ে বাড়ি থেকে বের হন ফরিদপুর গিয়ে ডাক্তার দেখাবেন বলে। কিন্তু তারপর থেকে মা ছেলে কারোরই খোঁজ নেই।
আমি পরিবহন পাই নাই, একটা মাইকে তুলছে, আমি আসতেছি। তো কত সময় পরে আমাকে ফোন দিল যে আমার কাছে কিছু ই ছিল, স্বর্ণ ছিল, তো স্বর্ণটা আমি রাখতে পারি নাই, ওটা তো আমি সাথে নিয়ে আসছি। তাই আমি বললাম ঠিক আছে, তুমি যখন নিয়ে আসছো তবে সাবধানে চলে আসো, আমি তো ফরিদপুর আছি। তারপরে আমার এই শেষ কথা হয়েছে।
দাদা দাদির অশ্রুসিক্ত নয়ন কেবল খুঁজে ফিরছে ঘরের আলো, নাতি আর পুত্রবধূকে।
প্রশাসনের কাছে এবং আপনাদের সাংবাদিকের কাছে যাতে আমার নাতি এবং পুত্রবধূ ফিরিয়ে পাই, এই আমার হলো বিশেষ দাবি, আর কোনো আমার দাবি নেই।
একটা মাইক্রোতে ফরিদপুর ডাক্তার দেখাবার উদ্দেশ্যে এখান থেকে যায়। এখন পর্যন্ত আমার বোন এবং ভাগ্নার কোনো হদিস পাই নাই।
তবে কিছুতেই কিছু হচ্ছে না, পর সম্পর্কে কোনো ধারণাই করতে পারছে না পুলিশ।
খুঁজে বের করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। যাক, বিষয়টি তদন্তাধীন আছে, অল্প দিনের মধ্যেই হয়তো ইনশাল্লাহ পেয়ে যাব। আমাদের চেষ্টা অব্যাহত আছে।
পুলিশের দাবি, তাদের খোঁজে এ পর্যন্ত একাধিক অভিযান হয়েছে, সাহায্য নেওয়া হচ্ছে প্রযুক্তিরও, তবে সম্ভাবনার কোনো ছিটেফোঁটাও মেলেনি এখনও। Desk report, channel twenty four.